দেখুন, আমাদের যখন কোনো ছোটোখাটো অসুখ বিসুখ হয়, যেমন জ্বর, সর্দি, কাশি এগুলো হয়, তখন অনেক সময় কিন্তু আমরা ডাইরেক্ট ডাক্তারের কাছে না গিয়ে কোনো ওষুধের দোকানে চলে যাই এবং সেই ওষুধের দোকান থেকে কিন্তু ওষুধটা নিয়ে নিই। এতে কিন্তু একটা ঠকার সম্ভাবনা থাকে। ওষুধের দোকানদার কিন্তু আপনাকে সেই ওষুধটাই দিবে যেই ওষুধে তাদের বেশি লাভ থাকবে। তো একটা ছোট্ট ট্রিক ইউজ করলেই কিন্তু আপনি এই ঠকার হাত থেকে বেঁচে যেতে পারবেন। কিন্তু এটা হবে কিভাবে জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসগুলো কিন্তু একদম সেভ করে নিন, এতে কিন্তু আপনি একদমই ঠকবেন না।
দেখুন, এই জন্য কিন্তু প্রথমেই আপনাকে আপনার ফোনে এই উমং অ্যাপটা কিন্তু ইনস্টল করে নিতে হবে। এটাতে জাস্ট ক্লিক করুন। ক্লিক করার পর এখানে একটা হেলথ বলে অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে সার্চ Medicine এই অপশনে ক্লিক করুন। এখানে ক্লিক করে নেওয়ার পরেই কিন্তু এখানে একটা অপশন দেখতে পাবেন টাইপ, এখানে ব্র্যান্ড সিলেক্ট করে নিন। সাপোজ আপনার জ্বর হয়েছে, আপনি প্যারাসিটামল নেবেন, তো এখানে লিখে দিন প্যারাসিটামল। এখানে প্যারাসিটামল আমি সিলেক্ট করে নিলাম। এখানে ডোসের জায়গাটায় ট্যাবলেট লিখে দিলাম, স্ট্রেংথের জায়গায় সিক্স ফিফটি এমজি করে দিলাম, সাবমিট করে দিলাম। এই সাবমিট করে দেওয়ার পরেই কিন্তু এখানে একটা অপশন আসবে আদার ব্র্যান্ড, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করলেই কিন্তু প্যারাসিটামলের কোন কোন কোম্পানির কি কি ব্র্যান্ড হয়, তার দাম কত, তার প্যাকিং সাইজ কত, সব কিছুই কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। এটা দেখেও কিন্তু কম্পেয়ার করে আপনি আপনার প্যারাসিটামলটা নিয়ে নিতে পারবেন, এতে কিন্তু আপনি ঠকবেন না।
এই ইনফরমেশনটা কিন্তু খুবই কাজের ইনফরমেশন, এটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন সবার সাথে। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.